বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, কেন গণপরিষদ দিতে হবে? বাংলাদেশ কি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল? গণপরিষদ তখনই হয় যখন একটি দেশ নতুন স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর যে দেশে আইন থাকে না, সংবিধান থাকে না, সরকার থাকে না, তখন সেখানে একটি পরিষদ করে সংবিধান রচনা করা হয়, সরকার গঠন করা হয়। কিন্তু আমরা তো এই দেশ পেয়েছি উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধ করে। এখানে গণপরিষদের কথা কেন বলা হচ্ছে? কারা বলতে চাচ্ছে? আজ দুপুরে সিরাজগঞ্জ বেলকুচিতে বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলীর উদ্যোগে বেলকুচি, তুহালি, ইনাতপুর সাত হাজার দুস্থ মানুষের মধ্যে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি ও এক হাজার পরিবারের মাঝে অন্যান্য সামগ্রী বিতরণের সময় তিনি এসব কথা বলেছেন। রিজভী আরো বলেছেন, সংস্কারের কথা বলে জনগণের সাথে নির্বাচন নিয়ে লুকোচুরি খেলছেন। একবার বলেন মার্চ, একবার বলেন জুন, একবার ডিসেম্বর বলেছেন। কেন অন্তর্বর্তীকালীন সরকার এ লুকোচুরি খেলছে? সংস্কার তো চলমান প্রক্রিয়া, সংস্কার তো করবে নির্বাচিত সরকার, আপনারা শুধু সুপারিশ করতে পারবেন। তিনি বলেছেন, যারা আওয়ামী লীগের দোসর, অন্যায় যারা করেছে, র্যাব পুলিশ গুলি করে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশু তরুণদের হত্যা করা হয়েছে, যে রক্তাক্ত জনপদ তৈরি করেছিল শেখ হাসিনা, সেই হাসিনা সহ দোসরদের বিচার করতে এতদিন লাগবে কেন? আর বিচারের নামে জনগণের অধিকার কেন কেড়ে নেওয়া হবে? জনগণ কেন তার নির্বাচিত জনপ্রতিনিধি করতে পারবে না? নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী bangla news আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।